বৃষ্টি পড়ুক, আমি সেদিন রাত 2টা পর্যন্ত বৃষ্টির মধ্যে নীলফামারীতে প্রোগ্রাম করেছি। হাজার হাজার মানুষ, একটা মানুষ ওঠে না, কোরআনের ইজ্জতেই বসেছিল। আমরা থাকতে রাজি কিনা? একদিন না হয় শরীর ভিজবে, কোরআনের জন্য ভিজাবো। আর কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন, এটাই হয়তো বা আপনার আমার জান্নাতের ওসিলা হবে। ঠিক না বা ঠিক? আমার ভাইরা, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহ কোরআনের ইজ্জতে যখন হাফেজদেরকে বলবেন, হাফেজরা, পৃথিবীর জমিনে আমার কোরআন সংরক্ষণের দায়িত্ব যেমন তোমরা নিয়েছিলে, আজ কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আমার কাছে কি চাও? আল্লাহ বলেছেন, যদি কোনো দাবি করে আমি দাবি পূরণ করব। বান্দা সেই দিন বলবেন, রব্বুল আলামিন, তুমি ঘোষণা করে দিয়েছ আজ কিয়ামতের ময়দানে মুসিবতের দিন 10 জন মানুষ জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন তুমি দিবেন। আমার নবী এই কথা আমাদেরকে বলেছে। সুবহানাল্লাহ বলেন। কয়জন মানুষ? 10 জন মানুষ নিয়ে যাওয়ার পারমিশন দেবেন। আল্লাহ তাআলা, আজ আমার পরিবার থেকে আমার মা, আমার বাবা, 10 জন মানুষ আমি নিয়ে জান্নাতে যেতে চাই। সেই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাফেজ আলেম সাহেব যা, কিয়ামতের ময়দানে 10 জন মানুষ জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই হাফেজরা মিছিল সহ, ফেরেশতারা মিছিল সহ 10 জন মানুষ নিয়ে যখন জান্নাতের গেট পর্যন্ত যাবেন, গেটের সিঁড়ির কাছে গিয়ে তারা দাঁড়িয়ে থাকবেন, জান্নাতে প্রবেশ করবেন না। আল্লাহ বলবেন, বান্দা কি হলো? জান্নাতে যাওয়ার জন্য 10 জন মানুষ চেয়েছিস, আমি দিয়ে দিলাম, তারপরও কেন জান্নাতে যাও না? হাফেজে কোরআন সেই আলেম সাহেব সেই দিন বলবেন, রব্বুল আলামিন, আমি 10 জন মানুষ নিয়ে জান্নাতে যাচ্ছি, কিন্তু পেছনের দিকে তাকায় দেখলাম হাজার হাজার মানুষ আমার মুখের দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। দয়া করে যদি তুমি আজকে অনুমতি দাও, রব্বুল আলামিন তাদের ব্যাপারে একটু কথা বলবো। আল্লাহ তাআলা, তাদের পকেটের টাকা ছাড়া তোমার কোরআনটা আমি মুখস্থ করতে পারতাম না। আল্লাহ তাআলা, তারা যদি এই মাদ্রাসায় সহায়তা যদি না করত, রব্বুল আলামিন প্রতিষ্ঠান চলতো না। প্রতিষ্ঠান যদি না চলে আমি তো হাফেজ হতে পারতাম না। রব্বুল আলামিন তাদের বাড়িতে খেয়ে দে আমি মানুষ হয়েছি। আল্লাহ তাআলা, আজ কিয়ামতের ময়দানে মুসিবতের দিন তাদের ব্যাপারে একটু কথা বলতে চাই। পেছনের দিকে তাকিয়ে দেখবেন হাজার হাজার মানুষ সেই দিন বলবেন, হাফেজ সাহেব জান্নাতে যাচ্ছ পরিবার নিয়া, আমি মাথা ঘামানো পয়সা দিয়া তোমাকে হাফেজ হওয়ার জন্য আমি সহযোগিতা করেছি। কিয়ামতের ময়দানে কোন উপায় নাই। মুসিবতের দিন আমার স্ত্রী আমার অস্বীকার করেছে, আমার সন্তানগুলো আমাকে অস্বীকার করেছে। এই কিয়ামতের দিন লক্ষ লক্ষ টাকা যেই ছেলে মেয়েদের জন্য ব্যয় করেছি, তারা আমাকে অস্বীকার করেছে। সবাই অস্বীকার করলো, পরিত্যাগ করলো।
হাফেজ সাহেব, আজ এই কিয়ামতের দিন আমার ব্যাপারে মোমেনদের যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছে কথা বলার, আজ আমাদের জন্য একটু আল্লাহর কাছে কথা বলো। সেই দিন হাফেজে কোরআন আলেমরা আল্লাহর দরবারে বলবে, রব্বুল আলামিন, এই হিতাকাঙ্ক্ষী মানুষগুলো ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলে। সেই দিন আল্লাহ ওয়াদা করেছে, ওই হিতাকাঙ্ক্ষী মানুষদেরকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আপনাদের পয়সা সহযোগিতা যদি না হতো, দুটি হাফেজ কিন্তু তৈরি হতো না। কথা বলেন ঠিক না ঠিক? এই দুইটি হাফেজ শুধু ক্ষান্ত নয়, এই হাফিজিয়া মাদ্রাসা এখনই শেষ হবে তা নয়, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো থাকবে। আর কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমি আজকে আছি, আজ থেকে 100 বছর পর এই জমিনে যারা বর্তমান আছি, 100 বছর পর আমরা কেউ থাকবো না। ঠিক না বা ঠিক? নতুন এক প্রজন্ম এসে এই পৃথিবীতে আবার নতুন করে চাষাবাদ করবে, ঠিক কিনা? কিন্তু আপনি চলে যাবেন, আমিও চলে যাব, পৃথিবীটা থাকবে কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছর চলে যাবে, আপনি আমি দুনিয়া ছেড়ে চলে যাব। কিন্তু আপনার পরামর্শই একটি দিনই প্রতিষ্ঠান এখানে তৈরি হয়েছে, আপনার পকেটের টাকায় এই প্রতিষ্ঠান চলে, আপনি শ্রম দিয়েছেন, আপনার শ্রমের বিনিময়ে প্রতিষ্ঠান চলেছে। আজ আপনি দুনিয়ায় নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, লোকগুলো মাহরুম হবে না। মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান ومن يشفع شفاعة سيئة يكن له কিফুলুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজের সহায়তা করলো, ভালো কাজ তৈরি করে গেল, ভালো কাজের সমর্থন করলো, অর্থ দিল, শ্রম দিল, টাকা পয়সা দিয়ে ভালো কাজ করে গেল, ওই লোকটা দুনিয়ার থেকে চলে যাবে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন কৃপণ নই, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানে যতগুলো ভালো কাজ হবে একটা অংশ আমি আল্লাহ তার কবরে পৌঁছিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই ঘোষণা কার? এই ঘোষণা আমার আল্লাহ। আমার ভাইরা, সেই প্রতিষ্ঠান এখানে আমরা চাই কিনা কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থাক। কারা কারা তার হাত উঁচু করে আল্লাহকে দেখায়।